আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফেসবুকের নাম ৬০ দিন আগে বা 2 মাস আগে পরিবর্তন করবেন। তো মূলত ফেসবুকের নাম একবার পরিবর্তন করলে পরবর্তীতে কিন্তু আপনি ৬০ দিন আগে বা 2 মাস আগে পরিবর্তন করতে পারবেন না। এখন হচ্ছে আপনি ৬০ দিন আগে বা 2 মাস আগে কিভাবে আপনি আপনার ফেসবুকের নাম পরিবর্তন করবেন দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো তার আগে একটি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান।
তো শুরুতে আপনি ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে চলে আসার পর এই যে ফেসবুকের প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন লেখা আছে সি your about info, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনি আবারও একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে এখানে একটু খেয়াল করেন, অ্যাড আদার নেম, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনি যে নামটা রাখতে চাচ্ছেন বর্তমান, সেই নামটা আপনি এখানে লিখে নেবেন। নিকনেম হিসেবে আপনি এখানে লিখে নেবেন। তো আমি আমার নামটা লিখে নিচ্ছি। তো আমি আমার নামটা লিখে নিলাম। তারপর হচ্ছে এখানে একটু খেয়াল করেন, show at top of profile একটা অপশন আছে, আপনি এটা এখান থেকে এটাকে টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি টিক মার্ক দিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচে খেয়াল করেন সেভ একটা অপশন আছে, আপনি এখানে একটা টাইপ করবেন। সো আমার নিকনেমটা কিন্তু সেভ হয়ে গেছে। এই যে খেয়াল করেন আমার নিকনেমটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে বেরিয়ে চলে আসব। বেরিয়ে আসার পর আমি আবারও আমার ফেসবুকে আমি প্রবেশ করলাম। তো আমার ফেসবুকে আসার পর আমি আমার প্রোফাইলটাতে একটা ক্লিক করলাম। তো ক্লিক করার পর এই যে দেখেন আমি যে নিকনেমটা আমি সেট করলাম, এখানে কিন্তু নিকনেমটা কনভার্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু নিকনেমটা চলে আসছে। এখন যে কাজটা করতে হবে, এখন হচ্ছে আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পর আমি আবারও এখান থেকে ব্যাগে চলে আসব। তো ব্যাগে চলে আসার পর এখানে উপরে খেয়াল করেন হাতের ডান পাশে উপরে যে প্রোফাইলটা আছে বা 3 মাইনাস থাকতে পারে, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানটা ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর এখন এখান থেকে লেখা আছে হেল্প সেন্টার, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি যে কাজটা করবেন, এখানে একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনি এখানে একটা সার্চ করবেন name change without 60 day.
Name change without 60 day আমি আমার স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, এবার আপনি এভাবে লিখে নেবেন। তারপর এখানে দেখেন লেখা আছে how to change your name on Facebook, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখেন লেখা আছে let us নাও, আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এরকম একটা ফর্ম চলে আসবে, আপনার কিন্তু এই ফর্মটা ফিল আপ করে নিতে হবে। দেখেন এখানে প্রথম লেখা আছে ফার্স্ট নাম, তারপর হচ্ছে মিডিল নাম, তারপর হচ্ছে এই শিওর নাম। এটা হচ্ছে মিডিল নাম হচ্ছে অপশনাল, এটা আপনি দিলে দিতেও পারেন, নাও দিলে সমস্যা নাই। ফার্স্ট নাম এবং লাস্ট নাম দিতে হবে। তারপর হচ্ছে একটু নিচের দিকে আসি, your documents, তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি এগুলো পূরণ করে আসতেছি। তো আমি আমার ফার্স্ট নাম এবং লাস্ট নাম লিখে নিলাম। তারপর হচ্ছে your documents, আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম প্রোফাইলে, সেই স্ক্রিনশটটা আমি এখানে সাবমিট করে দিব। তো আমি চয়েস ফাইল আপনি এখানে একটা ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমি আমার গ্যালারিতে প্রবেশ করলাম। তারপর হচ্ছে আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম এটাকে আমি সিলেক্ট করে তারপর নিচে অ্যাড আমি এখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আমার কিন্তু এটা সাবমিট হয়ে গেছে। তারপর নিচে খেয়াল করেন এখানে দেখেন লেখা আছে কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দেবো। এটা যে কোনো একটা ইমেল দিলে কিন্তু হবে। এটা আপনার ফেসবুকে যে ইমেল দিয়েছেন সেটা দেওয়ার কোনো দরকার নেই, আপনার যে কোনো একটা ইমেল দিলে কিন্তু চলে আসবে। তো আমি আমার ইমেলটা দিয়ে নিচ্ছি। এখন এখানে খেয়াল করেন একটা সেন্ড বাটন আছে, আপনি এখানে একটা টাইপ করবেন। তো আমি এখানে একটা টাইপ করব। তো এখানে টাইপ করার পর আমার কিন্তু এটা সেন্ড হয়ে গেছে। এখন হচ্ছে এটা 24 ঘন্টার মধ্যে বা 6 ঘন্টার মধ্যে কিন্তু আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।